আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাসের বাজার করলে পুরো মাসের জন্য যথেষ্ট হবে এবং সঠিক বাজেট ম্যানেজ করা যায়। আপনারা যারা সংসার চালান জানেন যে মাসের বাজার করাটা কত গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক। মাসের শুরুতে একেবারে বড় বাজার না করে প্রথমে পুরো মাসের বাজারের পরিকল্পনা করে নিন। সপ্তাহে কি রান্না করবেন তার একটা তালিকা তৈরি করে তারপর বাজার করতে বের হন। এতে করে বাজারে টাকাও বাঁচবে আর অপ্রয়োজনীয় জিনিস কেনা থেকেও বিরত থাকবেন। দৈনন্দিন জীবনে আমাদের যা যা লাগে তার একটা প্রাথমিক লিস্ট তৈরি করে নিন। চাল, ডাল, তেল, মশলা এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের একটা নির্দিষ্ট লিস্ট তৈরি করুন যা পুরো মাসের জন্য লাগবে। এই লিস্টের ওপর নির্ভর করে আপনার বড় বাজার করুন। প্রয়োজন হলে একাধিকবার ছোট বাজারও করা যেতে পারে। আপনার ঘরে যা আছে তার একটা তালিকা রেখে দিন। স্টক না থাকা পণ্যের জন্য শুধু বেশি করে বাজার করুন। যেসব জিনিস ঘরে আছে সেগুলো খালি না হওয়া পর্যন্ত নতুন না কেনাই ভালো। আমরা যদি অপ্রয়োজনে খুব বেশি করে এক একটা পণ্য কিনে ঘরে স্টক করে রাখি, তাহলে দেখবেন কিছুদিন পরেই ওই পণ্যের দাম খুব দ্রুত বাড়তে থাকবে। তো এজন্য হচ্ছে যতটুকু আপনার প্রয়োজন ততটুকু কেনা ভালো। আর যেসব পণ্য বেশি লাগে সেগুলো একটু বাল্ক পরিমাণে কিংবা একটু বেশি পরিমাণে কিনে নেবেন। মাসের বাজারের ক্ষেত্রে কিছু প্রয়োজনীয় পণ্য যেমন চিনি, চাল, ডাল এবং নিত্য প্রয়োজনীয় তেল, এগুলো পরিমাণে একটু বেশি করেই আমি কিনে রাখি। এতে করে টাকাও সাশ্রয় হয় আর মাসের মাঝখানে বাজারও করতে হবে না। মৌসুমি সবজি এবং ফল কেনার চেষ্টা করুন, কারণ এগুলো সস্তা হয় এবং তাজা থাকে। আবার একেবারে খুব বেশি কেনারও দরকার নেই, কারণ বেশি সবজি এবং ফল খুব দ্রুতই নষ্ট হয়ে যায়। আমি বাজারে গেলে সবসময় চেষ্টা করি সিজনাল যে ফলগুলো পাওয়া যায় সেগুলো কিনে এনে বাচ্চাদেরকে পরিচয় করিয়ে দিতে। যে সিজনে যে ফলটা পাওয়া যায় সেটাই ওদেরকে কিনে এনে নতুন করে চেনানোর চেষ্টা করি, কারণ ওরা তো যতটা জানে ততটা হচ্ছে ইউটিউব দেখে কিংবা বই পড়ে পড়ে।
একবারে অন্তত 15 দিনের জন্য মাছ মাংস কিনে ফ্রিজে রেখে দিতে পারেন, এতে করে টাকাটাও সাশ্রয় হবে। তবে পুরো মাসেরটা একবারে কিনে রাখলে অনেক সময় তাজা মাছ মাংসের টেস্টও পাওয়া যায় না, আর অনেক দিন হয়ে গেলে ফ্রিজের খাবার খেতেও ইচ্ছে করে না, যেটা আমার বাসায় প্রায়ই হয়। আর ফ্রিজে কিভাবে মাছ মাংস শাকসবজি এগুলো সংরক্ষণ করলে ভালো হবে, এগুলোর উপরে ইউটিউবে অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন, সেগুলো ফলো করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে খুব সহজেই কিন্তু আপনি এই জিনিসগুলো হ্যান্ডেল করতে পারছেন আর খাবারগুলো একদম ঠিকঠাক মতো সংরক্ষণ করতে পারছেন। উচ্চবিত্ত, মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত, আপনি যেই স্তরের মানুষই হয়ে থাকেন না কেন, আপনার বাজারের তো একটা বাজেট থাকে। তো সবসময় বাজারে গেলে সেই অনুযায়ী বাজেট করে খরচ করুন, এতে অপ্রয়োজনীয় কেনাকাটা অনেকটা এড়ানো যাবে। শুধু এখন নয়, অনেক আগে থেকে বাংলাদেশের বাজারে সিন্ডিকেট ব্যবসায়ীদের অত্যাচারে সাধারণ মানুষের একেবারে নাভিশ্বাস অবস্থা। প্রত্যেকটা পণ্যেরই দেখা যাবে সিন্ডিকেটের কারণে দাম অনেকটা বেড়ে যায়। আর এরপরে যদি আমরা সাধারণ মানুষ যারা আছি তারা একবারে বেশি বেশি করে সব জিনিসপত্র কিনে বাড়িতে স্টক করে রাখি, তখন দেখা যায় সব জিনিসপত্রের দাম আরও বেশি বাড়াতে ওদের সুবিধা হয়। তো এজন্য যার যতটুকু পণ্য দরকার ততটুকু যদি আমরা কিনি, তাহলে দেখবেন যে নিত্য প্রয়োজনীয় যে বাজারের জিনিসগুলো আছে সেগুলোর দাম কিন্তু ওরা বাড়ালেও অতটা বাড়াতে পারছে না। একদিকে আপনাদের সাথে কথা বলছিলাম আর এদিকে আমি মাংসটা কষিয়ে নিচ্ছিলাম। একদম শুরু থেকে রান্নাটা যেভাবে করেছি তা তো আপনাদের সাথে শেয়ার করেছি অলরেডি ভিডিওতে। তো আজকের রান্নাটা আমি সব বাটা মশলা দিয়ে করছিলাম। ইদানিং যেটা হয়েছে, বাসায় বাটা মশলা দিয়ে রান্না করলে সবাই খুব পছন্দ করছে, তো এজন্যই আসলে এভাবে রান্না করা। আমি আমার বাসায় মাসের বাজারটা যেভাবে করে থাকি তার কিছু সহজ টিপস এবং ধারণা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, যেভাবে মাসের বাজার করলে পুরো মাসের জন্য যথেষ্ট হবে। আমি আশা করব এগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা কেমনভাবে বাজার করেন তা কমেন্টে জানান। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার চ্যানেল শান্তাস কিচেন ব্লগকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আশা করছি নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি ফিরব। আল্লাহ হাফেজ সবাইকে।